নন্দিনী বলে যে শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে অসভ্যের মতো কর্ণ আবারও লাট্টুকে স্কুলের সামনে থেকে কিডন্যাপ করানোর চেষ্টা করেছে। শিবপ্রসাদের উপরেও মারধর করা হয়েছিল আর সে কাতর কণ্ঠে সাহায্যের জন্য অনুরোধ করতে থাকে। শুধুমাত্র শিবপ্রসাদের প্রতিক্রিয়া দেখার জন্য এইসব করা হয়েছে, কারণ তার মনে হয়েছে যে শিবপ্রসাদই হয়তো পরশুরাম। পুরো পরিবারটাকে গিনিপিগের মতো ব্যবহার করছে কর্ণ। আয়ুষী বলে যে হতেও তো পারে শিবপ্রসাদ আমাদের চোখে ধুলো দেওয়ার জন্য এই নাটকটা করেছে। সত্যজিৎ হেসে ব্যাপারটাকে উড়িয়ে দেয় আর বলে যে একজন বিমা কোম্পানির এজেন্ট, দিন আনি দিন খাওয়া মানুষ, বাচ্চাদের স্কুলের ফিটুকু ঠিক সময় জমা করতে পারে না, আর সে কিনা পরশুরাম। আরাধ্যা বলে যে এখনও কিন্তু আমাদের মন থেকে সন্দেহ যায়নি, আর সেই কারণেই কর্ণ চ্যাটার্জি দশ কোটি টাকা জীবন বিমা করাবে ওই শিবপ্রসাদের কাছ থেকে। সে যদি বিমা কোম্পানির এজেন্ট হয় তাহলে অফারটাকে লুফে নেবে। এদিকে কবির জেলে দেখা করতে যায় ডোডোর সাথে আর জানতে চায় যে এই পরশুরাম কে। ডোডো কিছুতেই মুখ খোলে না, বলে যে অপরাধ জগতে পা রেখে সে জেল অবধি পৌঁছে তো গেছে, কিন্তু আর প্রাণটা হারাতে চায় না। স্পেশাল ব্রাঞ্চ থেকে বলা হয়েছে আমি যদি মুখ খুলি তাহলে ওরা আমাকে এনকাউন্টার করে মেরে ফেলবে। কবির বলে যে এই নটা দিনের মধ্যে আমি খুঁজে বার করবই যে কে পরশুরাম, আর তার মধ্যে তুই যদি মুখ না খুলিস তাহলে স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা তোকে মারুক আর চাই না মারুক, আমি তোকে মেরে ফেলবো। এরপরে দীপালি তটিনীকে কল করে আর বলে যে জামাই কেন বিমাটা করাচ্ছে, এতেও কমিশন পাবে ঠিকই, কিন্তু কর্ণ চ্যাটার্জির পাপের টাকা হাত পেতে নিতে হবে। তটিনী বলে যে না মা, আমার মতে ও এই বিমাটা করাক, কমিশনের টাকাটা না হয় কর্ণ চ্যাটার্জির মুখে ছুঁড়ে মারবো, তবে আমিও এটা পরখ করতে চাই যে আমার স্বামী সত্যিই বিমা কোম্পানির এজেন্ট কিনা। অন্যদিকে লাট্টুকে যে গুন্ডারা কিডন্যাপ করার চেষ্টা করেছিল তাদের স্পেশাল ব্রাঞ্চে এনে আড়ং ধোলাই দিচ্ছিল পরশুরাম।